আমি এখন গিয়ে সেজে নেবো, দিয়ে লাস্টে পরোটা ভাজবো, দিয়ে আমি আর আমার বর খেয়ে তারপর বেরোবো।
এইটা হচ্ছে চক্রবর্তী ফ্যামিলির, মানে ঠাকুর দেখতে, হ্যাঁ ঠাকুর দেখতে যাওয়ার আগের মুহূর্তের কনভারসেশন। এই যে আমাদের রুগী মানুষ ডিমে
জল দিয়ে রুটি খাচ্ছি।
Hello everyone, welcome back to my channel. আজ ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করা গেছে। সেটা হচ্ছে যে আমি আমার মামার বাড়ি গেছিলাম, যে ফ্যামিলিতে, মানে সেখানে আমাদের কিছু মজার মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ছোট বড় সবাই মিলে একসঙ্গে আমরা যখন ডাইনিং টেবিলে খেতে বসি তখন আমাদের কী ধরনের মজাটা আমরা করতে পারি, মানে করি। এত বছর পরেও যখন মামার বাড়ি যাই তখন এই মজাটার জন্যেই বারবার অত দূরে ছুটে যেতে ইচ্ছে করে যে মামি, ভাই, বোন, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, বোনের মেয়ে সবাই মিলে একসঙ্গে অসাধারণ একটা মজার মুহূর্ত। রাত্রির ডিনার শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখার ভিডিওগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। এখন পরের দিন সকালবেলা শুরু হয়ে গেছে ভাইফোঁটা পর্ব। আমার মেয়ে, এদের বড় দিদিয়া, দিদিয়া হলেও এই ছোট্ট পুচকেটাকে দেখছো, এ মোটেই দিদিয়া ডাকতে পছন্দ করে না। সে আমার মেয়েকে ভুই ডাকতে সব থেকে বেশি কমফোর্টেবল। আর এই যে আমার ভাইরা ওয়েট করছে দিদিদের হাত থেকে ভাইফোঁটা নেবে বলে। আমার মেয়ের এবারে প্রথম ভাইফোঁটা আর এই পুচকেটারও প্রথম। সে তার পছন্দের খাবারটি চেয়ে নিচ্ছে তার দিদিয়ার কাছ থেকে। তার মিষ্টি বা অন্য কুকিজ, বিস্কিট কিচ্ছু পছন্দ না, তার পছন্দ হচ্ছে লালিপপ। সেটাই সাত দিদিয়াকে বলল, আমাকে এটা খুলে দাও, আমি এটাই খাবো। তাই সেই মিষ্টি মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখছি। আজ থেকে ওরা যখন আরও বড় হবে এই পুচকেটা, তখন এই মুহূর্তগুলো দেখে খুশিও হব আমরা। তখন হয়তো আমাদের এতটা এফোর্ট দেওয়ার সময় পাবো না, বা আমাদের শরীরে শারীরিক এরকম কন্ডিশনও হয়তো থাকবে না, কিন্তু এগুলো দেখে আমরা খুশি হতে পারবো। কারণ কোনো একটা সময় এরকম মুহূর্ত আমরা কাটিয়েছি। কারণ এখন ব্যস্ততার সময় কে কখন কোথায় থাকে কোনোই ঠিক থাকে না। আর সেখানে যতটুকুনি আনন্দ তো আমরা পাই, ততটুকুনি আনন্দ আমরা লুটে পুটে নিতে চাই সেইভাবেই। আর আজকের এই ছোট্ট মুহূর্তটা দেখে বারবার আমার ছোটবেলায় ফিরে যাচ্ছি, আমি যখন আমার ভাইকে ফোঁটা দিতাম। আর সেটাই আমরা কন্টিনিউ করছি আমাদের পরবর্তী জেনারেশনকে দিয়ে।
আমার মেয়ে, আমার বোনের মেয়ে, এরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা তাদের ভাইকে ফোঁটা দিচ্ছে, মজা করছে, আনন্দ করছে। তাদের মধ্যে বন্ডিংটা তখনই তো স্ট্রং হবে যখন আমরা কাছাকাছি গিয়ে সে আনন্দগুলো সবার মধ্যে ভাগ করে নেব। আর দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কোনো রকম কিছু আলাদা করে আনন্দ করার আমাদের প্রয়োজন মনে হচ্ছে না, কারণ এই যে প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে ভীষণ দামি। তাই ক্যামেরাবন্দির সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে এই মিষ্টি মুহূর্তগুলো শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা এন্ড অবধি অবশ্যই দেখো কিন্তু, তাহলে আশা করব তোমাদেরও ভালো লাগবে। আর আমার পরিবারের প্রত্যেকটা ভাই বোনকে ভাইফোঁটার ভিডিওটা লেট আপডেট দিচ্ছি, কিন্তু তবুও তোমরা সবাই খুব ভালো থাকো, খুশি থাকো, আনন্দ থাকো। আমার বড় দাদাদের আমার প্রণাম, ছোট ভাইদের আমার অনেক ভালোবাসা, আশীর্বাদ, আর বোনেদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো করে আশা করছি এই ভাইফোঁটার দিনগুলো কাটিয়েছো, দিনটা কাটিয়েছো, আনন্দ করেছো, মজা করেছো। এবার আমি আমার মামার বাড়ি গিয়ে কিভাবে ভাইফোঁটাটা আনন্দ করেছি সেই ভিডিওটা অবশ্যই দেখো, আর দেখে অবশ্যই জানাবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে, আর কমেন্ট বক্সে জানিও তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লেগেছে।
যা যা ভূমি যা, ভূমি যা, ভূমি যা।
যা যা মনে যা।
ননি আমার দিকে, ননি।
ফোঁটা দিয়ে দে।
এবার কোন ফোঁটা দাও?
এবার বোন ফোঁটা খাবো।
এই বোনকে ভাই দেবে, ভাই দেবে।
তুই বসে
যাও, আমার খেলনাটা দিদার কাছে চলে যাও।
এটা
কি দুবার হলো?
এই যে ভাই দেবে, ভাইকে নিয়ে করো,
এটা আবার কি? ইরে মাংসটা পড়ে যাবে। এবার কেউ তোলবে ছবিটা।
বোনের কপালে দিলাম ফোঁটা।
এই
যমুনা দেয় জন্য।
আমি দিই আমার বোনকে ফোঁটা।
এই আগুন আছে।
টিঙ্কা ভেতরে ঘুরবি না বেশি।
দিদিকে ফোঁটা দে, দিদিকে, দিদিকে ফোঁটা দে।
যা দিদিকে ফোঁটা দে, দিদিকে ফোঁটা দে।
না ও দিক না একটা ভাই একটা।
না না, ভাই একটু দি। ভাইকে একটু ভাইয়ের সবটা মেটা।
নিয়ে চলে গেছে ক্লাবে, আর দিয়ে যাবে।
যা যা যা, নিয়ে যাচ্ছি, খাবার নিয়ে যাচ্ছি।
এ উলু দে রে।
জন্মমা লাড্ডু সাইজ। লাড্ডু দিয়ে স্টার্ট, লাড্ডুটা দিয়ে স্টার্ট।
দেখি একবার।
গ্যাস জ্বলছে মা।
তুমি এই খাবার পরে কাঁপুনি নামবে।
ওকে দই ফোঁটা দেবো।
যাবি না?
আরে আমার দিকে তাকাও, বসে যাও।
কেন?
ছেলেটাকে চিৎকার করছে, দিচ্ছে।
মিষ্টি খাইয়ে দে।
15 মিনিট নির্জল উপোস করেছি।
তাতে আমার মেয়ে ভাই ফোঁটা দিয়ে বলছে, জল দাও, জল দাও, জল।
এই আরেকবার মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়ার ভিডিওটা নেই।
যাবে।
মাংসটা করে আমি একসঙ্গে করে দিতে হয় কখনো? কাপড়টা ছেড়ে আছে কেন?
হাতে নিয়ে বসে আছে।
তুই খেলি না? কি খুলে দিতে বলি, খুলে দেবো?
ঘরে চলে যাবো না।
ভাই ফোঁটার দিন রাত্রেবেলা ভাই বোনরা সবাই মিলে শুরু হয়ে গেছে বাজি ফোটানো। কালী পুজো মানে আর ভাইফোঁটার সময় যদি বাজি না ফোটানো হয় তাহলে আর কি মজা, তাই না? এই দেখতেই পাচ্ছ সব কুচো কাচাগুলো জড়ো হয়ে গেছে, সবাই মিলে বাজি ফাটানো চলছে। আমার মেজো মামা আর মা ভাইফোঁটা দিচ্ছে। এই সময় ভিডিওটা রেকর্ড করা হয়নি, তাই স্টিল ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টাটা।